আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার লোকেরা, তোমরা নিজে দোজখের আগুন থেকে বাঁচো এবং সন্তান সন্ততি এবং পরিবার পরিজনকে দোজখের আগুন থেকে বাঁচাও। সুতরাং আমাদের পরিবার পরিজন এবং বাচ্চাদেরকে Quran Hadith এর আলোকে আমরা কি নসিহা দিব? সূরা লোকমানের দ্বিতীয় রুকুর দিকে যদি আমরা তাকাই, বাচ্চাদেরকে দ্বিতীয় রুকুতে ছয়টি শিক্ষা দেওয়ার জন্য বলা হয়েছে। সন্তান সন্ততিকে শিরক মুক্ত করতে হবে এবং তাওহীদের অনুসারী অনুসারী বানাতে হবে। বাবা মার প্রতি দায় দায়িত্ব পালনের জন্য তাদেরকে শিক্ষা দিতে হবে, তাদেরকে দাঈ ইলাল্লাহ হিসাবে গড়ে তুলতে হবে এবং সেই নসিহা দিতে হবে। তাদেরকে নামাজ কায়েমের শিক্ষা দিতে হবে এবং দাঈ ইলাল্লাহর কাজ করার জন্য উদ্বুদ্ধ করতে গিয়ে তাদেরকে বাধা বিপত্তি আসতে পারে এই জন্য ধৈর্যের তাকিদ তালকিন দিতে হবে। কথাবার্তা, চালচলন, আচার আচরণে সুন্দর এবং মার্জিত হওয়ার শিক্ষা দিতে হবে। এই ধরনের কাজগুলা করি আমরা বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে, এবং আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদের বাচ্চা এবং সন্তান সন্ততিদিগকে চক্ষু শীতলকারী বানায় এবং মুত্তাকিদের ইমাম বানায়। আমিন ইয়া রব।